গীতা আজ পৃথিবীর একটি সর্বোৎকৃষ্ট মূল্যবান গ্রন্থ। হাজার হাজার বছর ধরে প্রতিদিন প্রতি মুহূর্ত এর গূঢ় রহস্য পঠনকালে উদ্ভাসিত হচ্ছে। গীতা পাঠ এবং শ্রবণ অবশ্য কর্তব্য। ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশোধ্যায়িনীম ওম তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্দেশিনীম। নমস্তুতে ব্যাসবিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র ইয়েন ত্বয়া ভারততৈলপূর্ণः প্রজ্বালিত জ্ঞানময়ः প্রদীপः প্রপন্নপারিজাতায় তত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। বিপন্ন সমাজ, বিপন্ন জীবন, জরাজীর্ণ, ভঙ্গুর, চারিদিকে লোভ আর লালসার মোহজাল, ছল চাতুরি, হিংসা, ঘৃণা, নানা অপকর্মের লেলিহান শিখা ক্রমশ মনুষ্য জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এ থেকে মুক্তির উপায় কি? সেই বাণী বা উপদেশই ভগবান কৃষ্ণের কাছ থেকে গীতার মাধ্যমে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে প্রিয় শিষ্য অর্জুন পেয়েছেন। শ্রী ভগবানের মুখনিসৃত বাণী হাজার হাজার বছর ধরে মানবের মুক্তির ও সার্বিক কল্যাণের আলোকোজ্জ্বল দিশারি। তাই প্রতিদিন আমাদের ত্রিসন্ধ্যা শ্রী ভগবান ও মুখনিসৃত বাণীর সার কথা আমাদের শ্রবণ করা উচিত। তবেই আমাদের সংসার জীবনের সর্বোত্তম সুখ শান্তি নেমে আসবে।
তোমাদের মনে রাখা উচিত, অতীতে আমরা ছিলাম, বর্তমানে যেমন আছি, ভবিষ্যতে মৃত্যুর পরও তেমনই আত্মারূপে আমরা বিরাজ করব। আত্মা নিত্য অবিনশ্বর। ন তে বাহং জাতু না সং ন ত্বং নেমে জনাধিপাহা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মথ পরম। সর্বত্র তুমি আমাকে প্রত্যক্ষ করো, সর্বত্রই আমি বিরাজ করছি। সব কর্মই আমার দ্বারা অনুষ্ঠিত। শোক করো না, আনন্দিত হওয়ার কিছু নাই। সকল কর্মের মাধ্যমে তুমি আমারই সেবা করো। মামেকম শরণং ব্রজ। সুখ দুঃখে সমে কৃত্তা লাভালাভৌ জয়া জয়ৌ। নিন্দাকে প্রেমে পরিণত করো। দুঃখজনক মুহূর্তে তুমি দৃঢ় নিশ্চয় হও, আমি তোমার পাশে। কে তোমার বন্ধু, কে তোমার শত্রু, কে তোমার আপন, কে তোমার পর? শীত বা গ্রীষ্মের তফাৎ কিছুই নেই, আলো আর ছায়ারও তাই, কেবলই অনুভূতি। স্থিত প্রজ্ঞ হও, শুধুমাত্র কর্ম করে যাও, ফলে আকাঙ্ক্ষা করো না। তোমার ভক্তি মিশ্রিত সকল শুভ কর্ম আমাতে অর্পণ করো। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। তুমি আসক্তি ত্যাগ করো, সিদ্ধি অসিদ্ধিতে তুমি সমভাবাপন্ন হও। কারো কথায় তুমি রাগ করো না। তুমি মোহরূপ কর্দম মুক্ত হও। তুমি পরমাত্মায় অটল ও স্থির হও।
দুঃখে অনুদ্বিগ্ন চিত্ত হও, সুখে স্পৃহাহীন এবং আসক্তি, ভয় এবং ক্রোধ রহিত হও। তুমি স্থিত প্রজ্ঞ হও। দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিতধীমূর্নিরুচ্যতে। ইন্দ্রিয়ের সংযমই হচ্ছে উন্নতির মূল মন্ত্র। ইন্দ্রিয়কে সংযমে রাখাই জ্ঞানী ও মহাজ্ঞানীর কাজ। রাগ, দ্বেষ এগুলো ক্ষতি ডেকে আনে। তুমি যদি কল্যাণ চাও তবে ইন্দ্রিয় সংযমী হও। ইন্দ্রিয়স্যেতীন্দ্রিয় স্বার্থে রাগ দ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্না বশমাগচ্ছেত তৌ হাস্য পরিপন্থিনৌ। সব সময় নিজ ধর্মকর্মে মন দিবে। মোহের বশে বা প্ররোচনায় স্বধর্ম ত্যাগ করা উচিত নয়, এতে তোমার ধ্বংস ডেকে আনবে। শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ সনুষ্ঠিতৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আবারও বলছি, শ্রবণ করো। কাম, ক্রোধ এই রজগুণ থেকে নিরত হও, না হলে ধ্বংসে পতিত হবে। কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপাত্মা বিদ্ধেন্নমিহ বৈরিণম। হে অর্জুন, আড়ম্বরযুক্ত ধুমধাম সহকারে মহাঘটার পূজায় আমাকে পাওয়া যায় না। আমাকে পেতে হলে নিত্য নিরন্তর মনে মনে স্মরণ করতে হয়। অনন্য চেতাঃ সততং ইয়ো ইয়ো মাং স্মরন্তি নিত্যশঃ তস্যাহং সুলভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। সব সময় ক্ষমাশীল হও, রাগ দ্বেষহীন হও, দয়ালু হও, সব সময় সন্তুষ্ট থেকো। একজন অপরাধীকেও তুমি ক্ষমা করো। সংযত স্বভাব মহৎ গুণ। এই মহৎ গুণের অধিকারী আমার প্রিয়। নির্মম নিরহংকার সম দুঃখ সুখ সমী সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়। মর্যার্পিত মনোর্বুদ্ধির্য় মদ্ভক্ত সমে প্রিয়। তোমরা দৈবী ভাবাপন্ন হও। তেজ, ক্ষমা, ধৈর্য, শত্রুভাব শূন্যতা এগুলো রপ্ত করো। তোমার কল্যাণ হবে এতেই, আর তুমি তবেই আমাকে পাবে। অহংকারী হইও না। আমোদ প্রমোদ করা অজ্ঞ ব্যক্তির কাজ। বিষয় ভোগে আসক্তি, অত্যধিক লোভ তোমাকে নরকে পতিত করবে। তোমরা আমার শরণাগত হও, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো। আমি প্রতিজ্ঞা করছি তুমি আমাকেই প্রাপ্ত হবে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাঃ সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। যেন কখনোই ধর্মের হানি করা উচিত নয়, এবং যখনই ধর্মের হানি হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি, সাকার রূপে জনসমক্ষে প্রকট হই। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।